সাম্রাজ্যের দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোনো ইতিহাস আমরা দেখতে পাই না যে তুফাজ্জল কোনো মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইত কিছু খাইত প্রিয় আমার আজকের যারা এই জানাজায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে আমরা জানাচ্ছি যে এলাকায় যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুমত সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার ধন্যাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি এই তোফাজ্জের হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্যের হত্যার বিচার চাই আমরা যদি বিচার চাই থাকি তাহলে আমি আপনাদেরকে যেই জানা শেষে আমরা চটদানি বাজারে স্থানে হোল্ডা স্থানে আমরা একটি বন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজকে অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই বন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাল্লাহ আমরা জানাজা শেষে কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হোল্ডার স্থানে চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে

বাবা মারা গেল মা মারা গেল আমার কাছে বড় আশ্চর্য তো লাগতেছে যে আমার বাবা জানো যে আমি পড়াইছিলাম কিন্তু ফসলের জানা দাও আমাকে পড়তে নাকি সে কথা বুঝিনে জেনেছিলাম তু ফসলের আমার জানা যায় শরীক হবে কিন্তু যেখানে মানুষ ঘorar কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটি করেছিল অনেক গিয়েছি ঢাকায় ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব কিছুলা মিল گئی ঘরের সুরবিসা জানুয়ারি রয়ে গেলে আবার সহজ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে তো রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ করিনি আয়না আয়নাকার হবে এজন্য ভাইয়া দশটা আজকের এক বন্ধু আমার বিয়াজ ঢাকার থেকে ফোন করছেন যে ভাই তোমার একটা কাজ পেয়েছি এই তো ভাবছেন তোমার কেরামে আমি বলতেছিলাম ভাই আমার কেরামের না আমার কাছেন আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সেই থেকে তো সব জীবনে মনে হয় আর শান্তি হল না আমার রিয়াজ বলতেছিলাম যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই পানি তো